তো আমরা আজকে ভিডিও মূল আকর্ষণ হলো 1000 টাকার পুরস্কার। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন দুইজন পিচ্চি খাদক রয়েছে আমাদের এখানে। আজকে অনেকগুলো মাছ এবং অনেকগুলো ভাত, দুইজন অনেক খুশি। তো আমরা আজকে ভিডিও মূল আকর্ষণ হলো 1000 টাকার পুরস্কার, যে জিতবে সে 1000 টাকা পাবে। তো দেখতে পাচ্ছেন আমরা অল্প পরিমাণ ভাত দিয়েছি, কারণ বাচ্চারা বেশি পরিমাণ ভাত দেওয়া যায় না, এই জন্য আমরা ইয়া করব। তো আপনারা আপনাদের অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখনই শুরু করব ভিডিও। কি তোমরা রেডি আছো?
জি।
1 2 3 বললে রেডি শুরু হয়ে যাবে। ওকে ওকে, 1 2 3 স্টার্ট।
জি।
হাততালি হাততালি, শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই।
তো ওকে দিচ্ছি,
দেখি কে জিতে কে হারে।
তো ওকে দিবেন।
আব্দুল্লাহ তাড়াতাড়ি খা।
আব্দুল্লাহ বড় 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 পাঙ্গাস মান্ডব কান্ডা রেখে।
মাইশা তাড়াতাড়ি খা।
আব্দুল্লাহ
তাড়াতাড়ি করে নিস্তা খাইতে থাক।
আলু দি মাখিয়ে লাও, আস্তে আস্তে খা।
আস্তে। মাইশা মাইশা
পানি খাই। ইকে তো ইকে তো ইকে
এ আয়শা খাবে। এ আয়শা খাবে।
এখানে
আয়শা খাবে। খাও খাও।
দাঁড়া দিচ্ছি, আমি খাওয়াই দিই। হ্যাঁ দে। কেমনে খা?
কাঁটা ফেলে দিও, হ্যাঁ কাঁটা এই যে এক সাইডে রাখো।
আয় আয় না মুছে বলছি দিয়ে না
আল্লাহ
মাইশা কালাই দিতেছে।
সাবাস সাবাস।
মাইশা মাইশা
এ মন মুনিয়া খাই এলাইছে এনে কত কাইলাতে কইছে এটি এটাকে দেখছে আইছি আমরা কইছি কই দিবি,
হ্যাঁ আব্দুল্লাহ মাইশা দিতে যাইতেছে, তাড়াতাড়ি খা।
আস্তে আস্তে।
সমস্যা না, খা খা। আব্দুল্লাহ ঠোঁট খালাই গেছে। এই তুই
আর ঠোঁট খালাই গেছে, খা।
এদিকে ওই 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 বল এর মিলে গেছে।
মাইশা দিতে যাবে।
কি
মাইশা
আল্লাহ না করে তুই হটলে তুমি ব্যাকে ব্যাকে দড়ি দড়ি মার।
ওই দিকে তাল আছে আছে তাল আছে।
তাহলে কই চাল কি চাল?
ভাইয়া আমি কিন্তু মাইশা কোথায় যাই রে? আইশা আইশা মারিয়াম
যাক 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 যাক।
আব্দুল্লাহ
এই আব্দুল্লাহ
আস্তে।
আর নাই হলেন কেউ।
এই গো ভাইয়া কাল তো প্যাকেট করাম কাল করবেন নি।
কাল স্কুল খোলা না,
ও
এই তুই আর নাদিম করবি। হ্যাঁ, আর ইগার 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 বই করাই।
কাকি মার নাও নাও নাও, সবাই খাই ফেলতেছে।
হ্যাঁ, খাইতো না না, হ্যাঁ রে, আস্তে অল্প দিকে খাক, ও আস্তে আস্তে খাক, জোর দূর আরে বুঝছিস।
কি রাও
খা খা খা, খাইতে থাকো, আস্তে আস্তে খাইতে থাকো, জোরে খাও, আস্তে খাও,
ওর মাইকে যেমনে পারো সামনে। ভাইয়া ইয়া ছোট গ্লাস এটা কিচ্ছু না ডাইস
এর ফালাইস না ভাত। আগে পানি খায় তখন খাইবো, তখন দিবি।
পানি না
তুই বোন কই
পানি মাং কিতাব করে দিতাম।
পানি? হ্যাঁ, এটা দিয়ে। হ্যাঁ, লড়াই লড়াই চলতেছে, কঠিন লড়াই।
মাইসা দিতে যাবে।
আয়শা খায়, আব্দুল্লাহ খায়, মাইশা খায়।
কোনো সমস্যা নেই, তুই খাইতে থাক। 1000 টাকার বাজি। 1000।
মাইশা আস্তে আস্তে খা, আব্দুল্লাহ আছে।
খাক, আস্তে আস্তে খা। হয়েছে, মাইশা শেষ করি এলা।
আস্তে বল
আব্দুল তুই আরে এদিকে আয়, এদিকে আয়, এই আরে হ্যাঁ
মুখ দেখার লাগবো। মাইশা এদিকে তাকা ক্যামেরার দিকে।
থাক, সাবাস, মাইশা দিতে গেছে।
ও
তো বন্ধুরা, কথা মতো আমরা মাইশাকে 1000 টাকা দিয়ে দিচ্ছি।
মাইশা কবেলে দিত না দিয়া
আর আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিও লাইক দিয়ে দিবেন।
দিয়া দিয়া একজনে দিয়া।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।